গতিতেই চলবে, জীবন কারোর জন্য থেমে থাকে না। জীবন অনেক সুন্দর, যদি জীবন সংগ্রামের মাঝেও জীবনকে উপভোগ করা যায়, জীবনের সকল আশা পরিস্থিতি হাসি মুখে মেনে নেওয়া যায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। জীবনের অনেক মানুষের বাস্তব জীবনের গল্প শুনেছি, পড়েছি। আজ আমি আমার জীবনের বাস্তব জীবনের গল্প আপনাদের সাথে শেয়ার করব, কখনো কল্পনাও করিনি। প্রতিটি মানুষের জীবনে স্বপ্ন থাকে, আশা থাকে, সেই স্বপ্ন আশা নিয়েই মানুষ বেঁচে থাকে। প্রতিটি মানুষ জীবনের প্রতিটি বাঁকে আমরা কিছু হারাই, কিছু পাই। তবে জীবনের সত্যিকারের শক্তি খুঁজে পেতে হলে তবে অবশ্যই আপনাকে ধৈর্য পরিশ্রম করতেই হবে। আমার শিক্ষা জীবনের কিছু কথা শেয়ার করব। আমার পড়াশোনার হাতেখড়ি হয় গ্রামের মাদ্রাসায়। ছোটবেলা থেকে পড়াশোনায় ভালো ছিলাম, প্রতিটি ক্লাসের সেরা দশের মধ্যে থাকতাম। মাদ্রাসার জীবন অনেক স্মৃতি জড়িয়ে আছে আমার জীবনে। কথা, ছাত্র জীবন সুখের জীবন, প্যারামুক্ত জীবন, টেনশনমুক্ত জীবন। আমার মতো এমন সোনালি দিনটি সবার জীবনে আসুক। মুক্ত পাখির মতো ডানা মেলে আকাশে উঠতে চায়। কিন্তু জীবনে প্রথম প্রথম কঠিন বাস্তবতার মুখোমুখি হই যখন বড় আপু বিয়ে হয়। মাত্র অষ্টম শ্রেণী পড়া অবস্থায় তার বিয়ে হয়। তখন বুঝতাম না, তবে পরিবারের ইচ্ছে এই সিদ্ধান্ত নেওয়া হয়। দুই হাজার নয় সালে আমি এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করি এবং জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হই। আমাদের পরিবারের মেয়েদের মধ্যে প্রথমবার কেউ এরকম ভালো ফল করায় সবাই খুব খুশি হয়েছিল। এসএসসি পরীক্ষার পর আলিমে ভর্তি হই। মাত্র তিন মাস ক্লাস করার পর শুনি আমাকে দেখতে মেহমান আসবে। এটা শোনার পর মনটা ভেঙে যায়। মনের অমত হলেও পরিবার ও পরিস্থিতির চাপে বিয়ের পিঁড়িতে বসতে হয়। আলহামদুলিল্লাহ, আমি এখন অনেক ভালো আছি, পরিবার একটা ভালো একটা পরিবারে। শ্বশুরবাড়ির সবার ভালোবাসা ও সমর্থনে জীবন সহজ ওঠে সহজ হয়ে ওঠে। বিয়ের দুই মাস পর আমার স্বামীর একটি কবিতা একটি প্রকাশিত হয়। এটা ছিল আমাদের জন্য অনেক বড় গর্বের বিষয়। সময়ের সঙ্গে আমাদের সংসার সুখের দিকে এগিয়ে যায়। প্রথমে এক ছেলে, তারপর দ্বিতীয় ছেলে সন্তানের মা হই। এরই মাঝে আমার শ্বশুর আমাদের জন্য আলাদা একটি জায়গা দেয়। আমার স্বামী সেখানে বাড়ি নির্মাণ শুরু করেন। মাত্র চার মাসের মধ্যে বাড়ি নির্মাণ কাজ শেষ হয়, কিন্তু দুর্ভাগ্যবশত আমার স্বামী সেই বাড়িতে একদিনও থাকতে পারেনি। কাজ শেষ হওয়ার দিনে তার ছুটি শেষ হয়ে যায়। এরপর আল্লাহ আমাদের কন্যা সন্তান দেয়। এটা ছিল আমাদের পরিবারের জন্য এক আশীর্বাদ। আমার স্বামী ও পরিবার সবাই মেয়েকে নিয়ে অনেক খুশি ছিলেন। জীবনের সবচেয়ে বড় ধাক্কাটা ওই দিনে খায় দুই হাজার বিশ সালে আমার জীবনে নেমে আসে ভয়াবহ এক ঝড়। করোনা আক্রান্ত হয় মাত্র ছয় দিনের মধ্যে আমার স্বামী আল্লাহর কাছে চলে যায়। তার শেষ দেখাটুকু দেখতে পারিনি। দূরত্ব এবং পরিস্থিতির কারণে তাকে প্রবাসে দাফন করা হয়। এই আক্ষেপ আমার সারা জীবনের। নতুন করে বাঁচার প্রচেষ্টা। স্বামীর মৃত্যুর পর জীবন হয়ে ওঠে দিশাহীন। একাকিত্ব আমাকে গ্রাস করতে থাকে। নিজেকে ব্যস্ত রাখতে আমি বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করতে থাকি, যেমন ফ্রিল্যান্সিং, ফেসবুক, ইউটিউব, এইসব বিষয়, এইসব প্ল্যাটফর্মে। সারাক্ষণ শুধু সোশ্যাল মিডিয়ায় থাকতাম। আমার জীবনের প্রতিটি ধাপে ব্যথা, আনন্দ, হারানোর বেদনা আর শেখার উপাদান আছে। আজ আমি সবার কাছে একটি গল্প শেয়ার করছি যেন কেউ হতাশায় ডুবে না যায়, সংগ্রামের মাঝে বেঁচে বেঁচে থাকার সাহস খুঁজে পায়। আপনাদের ভালোবাসা চাই। আমার এই গল্পটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী খাবার আলুর গাটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার কিন্তু আলুর গাটি খাবারটা খুবই প্রিয় একটি খাবার।